Hello everyone, welcome to. এখন আমি রেডি হয়ে পড়েছি, তো বেরিয়ে যাবো একটু শপিং করতে। তো সারাদিন কী কী করছি, মানে এখন বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো রাতে আবার যাবো একটু বিয়ে বাড়িতে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো দেখা হবে শপিং করতে গিয়ে, টাটা।
अच्छा गल्ला হচ্ছে যদি উঠপাতা है শহরে।
সামনে নামাই দিয়ে তারপর চলে আসবা।
কি কি শোরুমটা যে আছে, বুলেট শোরুমটা।
এই কুকুরটা ভালো না,
না দুষ্টু গরু, তুমি যাবা না কিন্তু দাদা।
ভালো না,
না, ও কিন্তু দিশা দিয়ে দিবে, তোমাকে ব্যথা দিবে দিশা দিয়ে। হ্যাঁ,
এই যে
ওই ওই দেখ কেমন
আইসক্রিম কিনে দেবো, আইসক্রিম।
আজকাল না।
হুম, রাজ খাবে। তো শপিং থেকে এসে রেডি হয়ে গেলাম, তো এখন যাবো হচ্ছে বিয়ে বাড়িতে। তো বাড়ির সামনেই সিম্পলি রেডি হয়ে গিয়েছি, তেমন কোনো মানে হাই ফাই না।
দুষ্টু বাচ্চা, ওর রসটা পড়তেছে।
আমি কালকে গেছিলাম শপিংয়ে, তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি। তো শপিংয়ে গিয়ে আমি কী কী শপিং করলাম, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে সেটাই শেয়ার করি যে আজ আমি কী কী শপিং করেছি। আসলে আমি শপিংয়ে গিয়েছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, তো আমাদের মানে আমার বাবা মায়ের জন্যই কিছু কেনাকাটা করেছি, আর মাও কেনাকাটা করেছে আমাদের জন্য, দুই ছেলের জন্য। তো সেগুলো কি কি মা কি কি কেনাকাটা করেছে সেগুলো নেক্সট ভিডিওতে পরে দেখাবো। তো আমি কি কি কেনাকাটা করেছি সেটা চলো আজ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবার আগে আমার বোনের জন্য দেখাচ্ছি। বোনের জন্য নিয়েছি এই লুজ প্যান্টগুলো, এখন খুব চলছে। তো এই একটা প্যান্ট নিয়েছি, আর এটার সাথে পরার জন্য একটা টপস নিয়েছি, সিম্পল, একদম সিম্পলই একটা টপ নিয়েছি, এই টপসটা নিয়েছি। তো এটা নিয়েছি আমার বোনের জন্য।
আর আমার বাবার জন্য নিয়েছি, বাবা যেহেতু কিছু দিলে বাবা নিতেই চায় না, তো তাও একটা শার্ট নিয়েছি, একদম সুতি সফট, কাপড়টা ভীষণ সফট আর শার্টটা খুবই ভালো। দাও দেখাচ্ছি ক্যামেরার সামনে, প্রিন্টটাও খুব সুন্দর আর হালকা কালারই বাবা পছন্দ করে। রাজ একটু একটু সাইডে বসো বাবা, এইখানে বসো। হ্যাঁ, তো এটা নিয়েছি আমার বাবার জন্য। আর মাকে তো সাথে নিয়েই গিয়েছিলাম, তো মা মাকে বলেছিলাম যে তুমি তোমারটা পছন্দ করেই নাও শাড়িটা, তো মা নিজে পছন্দ করে নিয়েছে। মাকে বলছিলাম যে, আমি বলেছিলাম যে মাসলিন শাড়িগুলো নাও, ওইগুলো খুব হালকা, মাসলিন শাড়িগুলো খুব হালকা, তো এই শাড়িগুলোই নাও। তো মাসলিন শাড়িটা নিয়েছে, এই যে এই শাড়িটা, কালারটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে রেড, কিন্তু অরেঞ্জ অরেঞ্জ বুঝতে পারছি না ঠিক অরেঞ্জ অরেঞ্জ লাগছে। তো মা এই কালারটা পছন্দ করেছিল, তাই এই কালারটাই নিয়েছি। এই শাড়িটা ভীষণ সফট আর হালকা, একদম মনে হচ্ছে ভাঁজ করলে মুচড়ে যাবে। তো এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে, আমিও একটা নিবো, আমার ইচ্ছা আছে। আর আমি কিন্তু শাড়ি নিইনি, মা বলেছিল শাড়ি নিতে, কিন্তু আমি শাড়ি নিইনি, আমি অন্য ড্রেস নিয়েছি। তো নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে কী নিয়েছি। তো এইটুকু ছিল ওই বাড়ির জন্য শপিং। আর আমি এক্সট্রা যেটা আমাদের জন্য শপিং করেছি সেটা শেয়ার করি। আর হচ্ছে শপিং করেছিলাম যেহেতু দুজনাই, তো একটা ডিসকাউন্ট অফার ছিল এই বেডশিটটার উপরে। তো এই বেডশিটটা মানে আঠারোশো টাকা দাম ছিল আর ডিসকাউন্টে ছিল তিনশো টাকা। তো আমি এই বেডশিটটা কিনে নিয়েছি, আর পিলো কভার সব, আর কাপড়টাও ভীষণ ভালো, কালারটাও খুব সুন্দর, কিন্তু বাচ্চা কাচ্চার ঘরে যদিও একটু প্রবলেম, তো কোনো ব্যাপার না। আমার এই হালকা কালারগুলো বেডশিটের ভীষণ ভালো লাগে। তো এই বেডশিটটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে আমার ছোট পুচকুর জন্য জুতো নিয়েছি, এই একটা জুতো, এটা মানে এদিক সেদিক যখন যাবে তখন পরবে। আর বাড়িতে রাফ ইউজ করার জন্য একটা স্যান্ডেল নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছিলো এই স্যান্ডেলটা, এই ফুলটার জন্য। আমার পুচকু সোনারও এই স্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে মানে স্যান্ডেল তো এমনিতে বাড়িতে আছেই, কিন্তু এটা আমার খুব কিউট লেগেছে তাই নিয়ে নিয়েছি। তো এই ছিল আমার টুকটাক কেনাকাটি, তেমন বেশি কিছু কেনাকাটা করিনি। তো এই ছিল টুকটাক কেনাকাটি। তো টাটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। তো এই ছিল শপিং।
টাটা
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
টাটা।